Hare Krishna. Namayom Vishnupadaya Krishna Prasthaya Bhutale Srimate Bhaktivedanta Swami Niti Namine. Namaste Saraswate Deve Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Paschat Deshatarine. Namayom Vishnupadaya Krishna Prasthaya Bhutale Srimate jayapatakaswami Niti Namine. Namo Acharya Padaya Nitai Kripa Pradayine Gaura Katha Thamadaya Nagara Grama Tarine. Vanchakalpatarubhyascha Kripa Sindhubheva cha Patitanam Pavanebhyo Vaishnavebhyo Namo Namaha. Jaya Shri Krishna Chaitanya Prabhu Nityananda Sri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Narayanam Namaskrityam Naram Chaiva Narottamam Devim Saraswatim Vyasam Tato Jayamudirayat. Nashta Prayasva Bhadresu Nityam Bhagavata Sevaya Bhagavatiruttamah Shloke Bhaktir Bhavati Noishtiki. Mukam Karoti Vachalang Pangulang Hayate Girim Jatkripatamaham Vande Shri Guru Dinatarinam Paramananda Madhavam Shri Chaitanya Ishwaram. Hari Om Tat Sat.
নিত্যং ভাগবতং যস্তু পুরাণং পঠতে নর প্রত্যক্ষরং ভবেতত্তস্য কপিলাদানজং ফলম। যে ব্যক্তি প্রতিদিন ভাগবত মহাপুরাণ পাঠ করে সে প্রতিটি অক্ষরের উচ্চারণের সাথে সাথে কপিলা গোদানের পুণ্য অর্জন করে। আজকের ভাগবতম 21 নম্বর শ্লোকে কলিমাগত মাজ্ঞায় ক্ষেত্রে অস্মিন বৈষ্ণবে বয়ম আসীনা দীর্ঘসত্রেণ কথায়াং সাক্ষণা হরে। কলিযুগের আগমন হয়েছে জেনে আমরা এই বৈষ্ণব ক্ষেত্র নৈমিষারণ্যে দীর্ঘকালব্যাপী যজ্ঞ অনুষ্ঠানের জন্য এসে উপস্থিত হয়েছি। এখন আমাদের হরিকথা শ্রবণের অবসর লাভ হয়েছে। Srila Prabhupada কি জয়। Srila Prabhupada তাৎপর্য বলছেন, এই কলিযুগ সত্য, ত্রেতা অথবা দ্বাপর যুগের মতো আত্মজ্ঞান লাভের উপযোগী নয়। সত্যযুগে মানুষের আয়ু ছিল 100,000 বছর এবং তারা দীর্ঘকাল ধরে ধ্যান করার মাধ্যমে আত্মজ্ঞান লাভ করতেন। ত্রেতা যুগে মানুষের আয়ু যখন ছিল 10,000 বছর, তখন তারা মহাযজ্ঞ অনুষ্ঠান করে আত্মজ্ঞান লাভ করতেন। দ্বাপর যুগে মানুষের আয়ু যখন ছিল 1000 বৎসর, তখন তারা পরমেশ্বর ভগবানের পূজা করে আত্মজ্ঞান লাভ করতেন। কিন্তু এই কলিযুগে মানুষের আয়ু বড়জোর 100 বছর এবং তাও আবার নানা রকম দুঃখ, দুর্দশা এবং প্রতিবন্ধককে পরিপূর্ণ। আর তাই এই যুগের আত্মজ্ঞান লাভের পন্থা হচ্ছে পরমেশ্বর ভগবানের নাম, যশ ও লীলা আদি শ্রবণ করা এবং কীর্তন করা। এই সমস্ত মহর্ষিরা এই পন্থার প্রবর্তন করেছিলেন বৈষ্ণব ক্ষেত্র নৈমিষারণ্যে। তারা 1000 বছর ধরে পরমেশ্বর ভগবানের কথা শোনবার জন্য প্রস্তুত হয়েছিলেন। এই সমস্ত মহর্ষিদের এই দৃষ্টান্তের মাধ্যমে সকলেরই বোঝা উচিত যে নিয়মিতভাবে শ্রীমদ্ ভাগবত পাঠ এবং কীর্তন করাই হচ্ছে আত্মজ্ঞান লাভের একমাত্র পন্থা। এছাড়া অন্য সমস্ত পন্থাই হচ্ছে কেবল সময়ের অপচয় মাত্র।
কেননা তার ফলে কোনো লাভই হয় না। শ্রী চৈতন্য মহাপ্রভু এই ভাগবত ধর্ম প্রচার করে গেছেন এবং নির্দেশ দিয়ে গেছেন যে ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার জন্ম সার্থক করি কর পরোপকার। তো তারা যেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বাণী, বিশেষ করে ভগবদ্গীতার বাণী সমস্ত পৃথিবী জুড়ে প্রচার করেন। কেউ যখন ভগবদ্গীতার বাণী যথাযথভাবে হৃদয়ঙ্গম করতে পারেন, তখন আত্মজ্ঞান লাভের পথে আরও অগ্রসর হওয়ার জন্য তারা শ্রীমদ্ ভাগবতম পাঠ করেন। শ্রীমদ্ ভাগবত পাঠ এখানে গুরুত্বতা আরোপ করেছেন Srila Prabhupada. শ্রীমদ্ ভাগবতম পাঠ নিয়মিতভাবে এবং কীর্তন করা হচ্ছে আত্মজ্ঞান লাভের পন্থা। শ্লোক নম্বর 22। ত্বং না সংদর্শিত ধাত্রাদুম তরং নিস্তীর্ষতম কলিং সত্ত্বহরং পুংসাং কর্ণধারৈবার্ণবম। আমরা মানুষের সদ্গুণ অপহরণকারী কলিকাল রূপ দুর্লঙ্ঘ সমুদ্র উত্তীর্ণ হতে ইচ্ছুক, সমুদ্রের পরপারে গমন করতে ইচ্ছুক। মানুষের কাছে কর্ণধার সদৃশ আপনাকে বিধাতাই আমাদের কাছে পাঠিয়ে আপনার দর্শন লাভ ঘটিয়েছেন। Srila Prabhupada তাৎপর্য বোঝাচ্ছেন, এই কলিযুগ মানুষের পক্ষে অত্যন্ত ভয়ঙ্কর। মানব জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে আত্মজ্ঞান লাভ করা, কিন্তু এই ভয়ঙ্কর যুগের প্রভাবে মানুষ তার জীবনের এই উদ্দেশ্য সম্পূর্ণভাবে বিস্মৃত হয়েছে। এই যুগে মানুষের আয়ু ক্রমে ক্রমে কমে আসবে। মানুষের স্মৃতি, সূক্ষ্ম অনুভূতি, বল, বীর্য এবং সদ্গুণ ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। এই যুগের ভয়ঙ্কর অবস্থা হচ্ছে শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধে বর্ণিত হয়েছে। সুতরাং যে সমস্ত মানুষ আত্মজ্ঞান লাভের চেষ্টায় তাদের জীবন সার্থক করতে চান, তাদের পক্ষে এই যুগ অত্যন্ত ভয়ঙ্কর। এই যুগের মানুষ ইন্দ্রিয় তৃপ্তির প্রচেষ্টায় এত ব্যস্ত যে তারা আত্মজ্ঞান লাভের প্রয়োজনীয়তা সম্পূর্ণভাবে বিস্মৃত হয়েছে। উন্মাদের মতো তারা খোলাখুলিভাবে এই বলে যে আত্মজ্ঞান লাভের প্রচেষ্টা করার কোনো প্রয়োজন নেই, কারণ তারা বুঝতে পারে না যে এই ক্ষণস্থায়ী জীবন হচ্ছে আত্মজ্ঞান লাভের দীর্ঘ যাত্রাপথের স্বল্পক্ষণ মাত্র।
আধুনিক যুগের শিক্ষা ব্যবস্থায় মানুষকে কেবল ইন্দ্রিয় তৃপ্তির শিক্ষাই দেওয়া হচ্ছে এবং যে কোনো চিন্তাশীল মানুষ যদি একটু চিন্তা করে দেখেন তাহলেই তিনি বুঝতে পারবেন যে এই যুগের শিশুরা কিভাবে ইচ্ছাকৃতভাবে তথাকথিত শিক্ষার কসাইখানায় বলি হওয়ার জন্য প্রেরিত হচ্ছে। তাই শিক্ষিত মানুষদের কর্তব্য হচ্ছে এই যুগ সম্বন্ধে সচেতন হওয়া। তারা যদি কলিযুগ রূপী এই দুর্লঙ্ঘ সমুদ্র উত্তীর্ণ হতে চান তাহলে অবশ্যই তাদের নৈমিষারণ্যের ঋষিদের পদাঙ্ক অনুসরণ করে শ্রীল সুত গোস্বামী অথবা তার উপযুক্ত প্রতিনিধিকে তাদের তরণীর কর্ণধার রূপে গ্রহণ করতে হবে। সেই তরণী হচ্ছে ভগবদ্গীতা বা শ্রীমদ্ ভাগবত রূপী পরমেশ্বর ভগবানের শ্রীকৃষ্ণের বাণী। আমি একটা একটা শব্দ দেখেন অন্য দিনের মতো কিন্তু পড়ছি না, আজকে খুব গুরুত্বপূর্ণ আরোপ করছি, কারণ আজকে প্রথম অধ্যায় অন্তিমে পর্যায়, এখানে খুব গুরুত্বপূর্ণ জায়গা যেটা আমাদের সকলকে বুঝতে হবে। 23 নম্বর শ্লোক এবং শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় অন্তিম শ্লোক 23 নম্বর শ্লোকে ঋষিদের প্রশ্ন এখানে সমাপ্ত হবে। ব্রূহি যোগেশ্বর কৃষ্ণে ব্রহ্মণে ধর্মবর্মণি স্বাঙ্কাষ্ঠা মধুনোপেতে ধর্ম কং শরণং গত। পরম ব্রহ্ম যোগেশ্বর শ্রীকৃষ্ণ সম্প্রতি তার নিত্য ধামে অন্তর্ধান রূপ অপ্রকট লীলায় প্রবেশ করলে সনাতন ধর্ম কার শরণাপন্ন হয়েছে তা আমাদের বলুন। সনাতন ধর্ম তাহলে ভগবান তো এখন অপ্রকট হয়েছেন, কথাটা বুঝেন যে ভগবান ইহধামে নেই, ভগবান এখন তার বাস্তবিক ধামে আছেন। তো এখন তাহলে ধর্ম কার শরণাপন্ন হয়েছে? Srila Prabhupada তাৎপর্য বলছেন, ধর্ম হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রদত্ত পন্থা। যখন ধর্মের গ্লানি অথবা অবমাননা হয় তখন পরমেশ্বর ভগবান ধর্ম সংস্থাপন করার জন্য আবির্ভূত হন। সে কথা ভগবদ্গীতায় বর্ণিত হয়েছে। এখানে নৈমিষারণ্যের ঋষিরা সেই সম্বন্ধেই জিজ্ঞাসা করেছেন। এই প্রশ্নের উত্তর পরে দেওয়া হয়েছে। শ্রীমদ্ ভাগবত হচ্ছে অপ্রাকৃত শব্দরূপে পরমেশ্বর ভগবানের অবতার এবং তাই তা হচ্ছে দিব্যজ্ঞান এবং ধর্মনীতির পূর্ণ প্রকাশ। ইতি শ্রীমদ্ ভাগবতের ঋষিদের প্রশ্ন নামক প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। হরে krishna. তো এখানে এটাই Srila Prabhupada বুঝাচ্ছেন, আচার্যরা এটাই বুঝাচ্ছেন, শ্রীমদ্ ভাগবতম শ্লোক আমাদেরকে এটাই শিক্ষা প্রদান করছে যে কলিযুগের মানুষ তার পক্ষে একটাই জিনিস সুলভ হবে, যেরকম সত্যযুগে ধ্যান, জপ, তপস্যা আদি এগুলো করা সম্ভব হতো, কারণ 100,000 বছর মানে 1 লক্ষ বছর আয়ু ছিল, ঠিক আছে। তার পরবর্তীতে 10,000 বছর ধরে তারা যজ্ঞ করতে পারত, তার মানে ত্রেতা যুগে। দ্বাপর যুগে তারা ভগবানের অর্চা করতে পারত, আরতি করতে পারত, ঠিক আছে। ভগবানের আরতি, ভগবানকে দর্শন, ভগবানের জন্য ভজন গীতি, এগুলো দ্বাপর যুগে ভগবানের সেবা আর কি, ঠিক আছে। আরতি ইত্যাদি আদি ইনক্লুডেড আছে এর মধ্যে। তো তার পরবর্তীতে কলিযুগের জন্য বলা হচ্ছে আমাদের আশ্রয় কার কাছ থেকে নিতে হবে? শ্রীমদ্ ভাগবতমের আশ্রয় নিতে হবে। কাদের অ্যাকচুয়ালি পদাঙ্ক অনুসরণ করতে হবে? সুত গোস্বামী আদি ঋষিদের পদাঙ্ক অনুসরণ করতে হবে। এখান থেকেই আমরা আমাদের গাইডেন্স পাবো যে কিভাবে আমাকে জপ করতে হবে, কিভাবে ভগবানের ভক্তিতে প্রবেশ করতে হবে। আর এইখান থেকে তাৎপর্য পড়লে Srila Prabhupada কে জানতে পারবো, Srila Prabhupada কি বুঝাচ্ছেন সেটা বুঝতে পারবো, Srila Prabhupada এর সাথে থাকলে ভগবানকেও জানতে পারবো। এইখান থেকে এই শিক্ষা আমরা পাচ্ছি শাস্ত্র থেকে যে ভগবানকে কিভাবে সেবা করতে হয়, ভগবানের আরতি কিরূপ হওয়া উচিত, ভগবানের আরাধনা কিরূপ হওয়া উচিত, তার শিক্ষা আমাদেরকে ভাগবতম প্রদান করছে। অতএব আমাদের সর্বোপরি শ্রীমদ্ ভাগবতমকে আমাদেরকে আশ্রয় করতে হবে। সকলকে অনেক ধন্যবাদ। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎগুরু Srila Prabhupada কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরে।